তো ফার্স্ট সকালে উঠে আমি আমার হাজব্যান্ডকে ছোলা, কাজু, কিশমিশ, ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, তো সে খেয়ে কাজে চলে গেছে। তারপরে আমি আমার মেয়ের জন্য দুধ জাল করে তাকে খাইয়ে আমি এখন ঘি জাল দিতে চলে এসেছি।
এই যে এই টাইমটা একটু ভালো করে না নাড়লে তো লেগে যাবে।
তো আমার ঘিটা জাল করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এখন জড়িয়ে নিচ্ছি।
আমি ঘি করার পরে এই একশো মতো ঘি আমি রেখেছি, বাকিটা নেবে বলেছে তো শাশুড়ি, তাকে দেবে, বিক্রি করে দেবে। ঘিটা কিন্তু ভালোই লাগছে দেখতে, তেলের মতো একদম, আস্তে আস্তে জমে যাবে। আজকে আমি একটাই তরকারি করব, তো ডিম আর এই আলু, আমি আলুগুলো এখন কুটে সেদ্ধ করতে দেবো প্রেশারে, আর এই টমেটো দিয়েই রান্না করব। ডিম আলু আমি প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে আলু ডিমটা সেদ্ধ হতে হতে আমি এইদিকে ব্লেন্ডারে মিক্সচার করে নেব। এটা ভেঙে গেছে, তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি, আমার মশলাটা করা হয়ে গেছে, ঢেকে দেবো কারণ তেল ছিটকে পড়ছে। তো একটু ফুটে গেলে তখন আমি ভেজে রাখা ডিমগুলো এবার দিয়ে দেবো। মারিয়া কি করছো? পুতুল খেলা করছো? হুম, এটা তোমার পুতুল? ছেলে না মেয়ে? হুম, তো তরকারিটাও আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে এসেছে, হয়ে গেছে। আমি ফ্যানটা গেলে নেব, গেলে নিয়েছি, ভাতটা হয়ে গেছে। তো এখানে আমি জিরে রোদে দিয়েছি, কারণ প্রায় ছ মাস হবে আমি কৌটোতে রেখে দিয়েছিলাম, তো সেগুলো নরম হয়ে গেছিলো জিরেগুলো, তার জন্য আমি রোদে দিয়েছি।
আজকে রোদ হয়েছে ভীষণ। তো আমার রান্না বান্না কমপ্লিট। আমি তো বললাম আমি বেশি কিছু করিনি, খালি ভাতটা রান্না করেছি আর ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এখন আমি এই বাসনগুলো মেজে নেব, নিয়ে যাই। ঘি আর লবণ দিচ্ছি। আর কি খাবা?
আর ঘি খাবো,
ঘি আর ডিম আলু, ডিম আলু।
ভাত খাবো না।
তাহলে এক পিস আলু দিই। ডিম মারিয়া খেতে চায় না, তো তাও দেখি খাই কি আজকে। মারিয়া ডিমটা খাবে না, আমি ডিমটা তুলে রাখলাম। এসো মারিয়া, ডিম দিনি তো, এসো এসো।
আমি তো
এখন সন্ধ্যাবেলা আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য রুটি করব। আটা সানা হয়ে গেছে আমার। তো লই করে আমি রুটিগুলো সব বেলে নেব, দিয়ে একটা একটা করে ভেজে নেবো আমি। রুটি কিন্তু আমি একটা একটা করে ভেজে নিচ্ছি এখন। তো রুটিগুলো কিন্তু আমার ভীষণ বড় বড় হয়েছে, কোনোদিন এরকম বড় বড় রুটি করিনি, ফার্স্ট টাইম আজকে। তো আমার রুটি করা হয়ে গেছে, এখন আমি দেখি কি তরকারি করব। তো রান্নাবান্না সেরে আমি এখন চলে এসেছি, এখন আমি আমার ভিডিওটা শেষ করব। আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন।